সার্চ কনসোলে আপনাদের হলো যদি ওনারশিপ চেঞ্জ করার প্রয়োজন হয় কিংবা ধরেন মেইল চেঞ্জ করার প্রয়োজন হয় পরে, তখন কিভাবে করবেন সেটা আপনাদের দেখাই, চলেন ধাপে ধাপে। তো এটা হচ্ছে আপনার পুরাতন মেইলে আছে, ধরেন আপনি মেইল চেঞ্জ করবেন কিংবা যিনি ওনার মালিক তিনাকে হস্তান্তর করবেন তার মেইলে, সেটা কিভাবে করবেন? তো ধরেন যে আপনার এটা হচ্ছে ওয়েবসাইট, তো আপনি ওয়েবসাইটের হচ্ছে সার্চ কনসোলের মালিকানা দিয়ে দিবেন। তো সেক্ষেত্রে আমি দেখাই ধাপে ধাপে, দেখতে থাকুন। তো এখানে দেখেন, এখান থেকে চলে আসবেন হলো সার্চ কনসোলের একদম সেটিংস অপশনে। সেটিংস অপশনে আসার পরে এখানে আপনি যে মেইলে দিবেন, ধরেন যে আমি এই মেইলে পাঠাবো, এটা হচ্ছে অনারের মেইল। তো এখান থেকে আপনারা মেইলটা অবশ্যই নেবেন, নেওয়ার পরে আবার পুরাতন মেইলে চলে যান। যাওয়ার পরে এখানে দেখেন লেখা আছে ওনারশিপ ভেরিফাই ওনার। তো এখানে দ্বিতীয় ধাপে আছে ইউজার অ্যান্ড পারমিশন, এখানে ক্লিক করে আপনি অ্যাড ইউজার এখান থেকে এখানে পেস্ট করে দিবেন, দিয়ে অ্যাড দিয়ে দিবেন, ঠিক আছে? তাহলেই মোটামুটি হয়ে যাবে, আর কিছু করতে হবে না। তো এখানে অ্যাড দিয়ে দিয়ে আমরা আচ্ছা, দেওয়ার পরে দেখেন এখান থেকে কিন্তু অ্যাড হয়ে গেছে, অ্যাড হয়ে গেছে। তো এখান থেকে আমি আগে করে রাখছি, এখান থেকে এরকম থাকে, আপনার হলো ফুল কন্ট্রোল থাকে, এরকম এরকম থাকবে। এখান থাকবে। থাকার পরে আপনারা যদি অনার করতে হয় সেক্ষেত্রে 3 ডটে ক্লিক করে দিয়ে এখানে চেঞ্জ পারমিশনে দিয়ে এখান থেকে অনার করে দিবেন। অনার করে দিলেই অনার হয়ে গেল, তাহলে দুইজনই অনার হয়ে গেল, ঠিক আছে। আচ্ছা, এখন হলো আপনি নতুন যে মেইলে স্থানান্তরিত করেছেন সেখানে আপনি হলো সার্চ কনসোলে চলে যাবেন, SCARCHNSOL search console, Google search কনসোলে চলে যান নতুনটাতে। আচ্ছা, সার্চ কনসোলে আসার পরে আপনি এখান থেকে দেখতে পাবেন হচ্ছে কেমনে। তো আমরা আবার এখন তো হয়তো দেখা মুশকিল, তারপরে এখানে চলে আসছে দেখি। এখান থেকে আপনারা ব্লগ চেঞ্জ করে নেবেন, যদি মালিকানা, ব্লগের মালিকানা যদি থাকে, এখান থেকে মালিকানা চেঞ্জ করে নিলেন। নেওয়ার পরে এখান থেকে এখন দেখেন যে এখানেও আছে, নতুনটাতেও আছে। তো আবার সেটিংসে আসার পরে ধরেন যে আমি পুরাতন বাদ দিয়ে দিব এখন, এই যে ইউজ অ্যান্ড পারমিশন, এখানে ক্লিক করে আমি এখন ওনারশিপ পুরাতন যেটা ছিল এটা আমি বাদ দিয়ে দিব। সেক্ষেত্রে এখান থেকে দেখেন যে রিমুভ অ্যাক্সেস আছে, রিমুভ অ্যাক্সেসে ক্লিক করলে রিমুভ ইউজার, এখান থেকে তাকে আপনি বাদ দিয়ে দিলেই বুঝছেন হয়ে গেল আর কি। How to prevent, আচ্ছা ডান, ডান করে দিয়ে আমরা মোটামুটি এখন কিন্তু সার্চ কনসোলের পুরাতন যে যিনি ছিলেন, হ্যাঁ, তিনি কিন্তু আর এখানে থাকবেন না, এখান থেকে কিন্তু চলে যাবে, ঠিক আছে, প্রপার্টি চলে যাবে, সার্চ কনসোল থেকে চলে গেছে, ঠিক আছে। এখন যদি ব্লগ থেকে যদি আবার এখান থেকে নিতে চান ব্লগ ট্রান্সফার করার জন্যে, তো সেই ক্ষেত্রে আবার ব্লগ ট্রান্সফার করার জন্যে ব্লগ হয়তো আমার ট্রান্সফার করাই আছে, সেক্ষেত্রে এখান থেকে কিভাবে বাদ দিয়ে দেবো, তো সেক্ষেত্রে আমরা হলো এখানে সেটিংসে দেখি বিষয়টা কি হয়ে আছে। আচ্ছা, এখান থেকে ইনভাইট করা আছে অলরেডি, তো এখান থেকে আমরা ইনভাইট একটা মেল আছে রিসিভ করি। এই যে ইনভাইট করা আছে, আমরা ইনভাইট করে রাখছি, রিসিভ করে নিই, অ্যাকসেপ্ট। আচ্ছা, মোটামুটি এরকম আসছে, আপনারা আগের ভিডিওটা দেখে নিন। তো এখন আমরা এখান থেকে পুরাতন মেল থেকে ব্লগও বাদ দিয়ে দিব। সেক্ষেত্রে আমি কেমনি কেমনি করব, এখানে আসার পরে আপনার হলো পুরাতনটাতে আসি, পুরাতনটা আসার পরে পুরাতন যে মেলটা আছে এখানে একটা রিফ্রেশ করে দিই আগে। এখানে পারমিশন দিতে হবে, নতুনটাতে পারমিশন চাচ্ছে তাকে পারমিশন দিতে হবে। এখান দেখেন যে নতুনটাতে আমি হচ্ছে অথর আছে, এখন অথর থেকে এখানে আপনি অ্যাডমিন করে দিবেন, অ্যাডমিন। আর পুরাতনটা আমরা বাদ দিয়ে দিই, দিয়ে এখানে মালিকানাকে দিয়ে দিলাম আর কি, সেভ দিয়ে দেন। তাহলে এখান থেকে একদম রিমুভ হয়ে ওখানে চলে যাবে। এখানে কিন্তু নতুন মেইলে এখান থেকে কিন্তু হারিয়ে যাবে, এখানে থাকবে না, এখান থেকে দেখেন আর পাবেন না। তো নতুনটাতে আসার পরে এখন দেখেন এখানে রিফ্রেশ করলে কিন্তু মোটামুটি সব চলে আসবে। তো এই ছিল ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করেন, সাবস্ক্রাইব করেন, কমেন্টস করেন।